তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা এক্সাইজ ডিপার্টমেন্টের কনস্টেবল পদের নতুন দু হাজার চব্বিশের নিয়োগের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করেছেন অলরেডি, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করা। অর্থাৎ এক কথায় বলতে গেলে যারা মূলত এক্সাইজ ডিপার্টমেন্টের কনস্টেবলের দু হাজার চব্বিশের ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। অলরেডি আপনারা দেখে নিয়েছেন যে আমাদের কিন্তু বাংলা নতুন বছরের একদম প্রথম দিকেই কিন্তু আমরা জানতে পারলাম যে আমাদের কিন্তু দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে পিআরবি অবশেষে তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এক্সাইজ ডিপার্টমেন্টের কনস্টেবল পদে নতুন করে নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করতে চলেছে খুব শীঘ্রই। তো এই বিষয়টা জানার পরে ফুল কনফার্মেশন পাওয়ার পরে চাকরি প্রার্থীরা অলরেডি প্রিপারেশন নেওয়াটা শুরু করেছেন। প্রিপারেশনটা আপনারা নেওয়া শুরু করে দিয়েছেন, তবে বর্তমানে আপনাদের ভ্যাকান্সি নিয়ে কিন্তু একটা কনফিউশন রয়ে গেছে সকলের মনেই। চাকরি প্রার্থীরা বারবার প্রশ্ন করছেন ভ্যাকান্স পোস্ট ঠিক কতটুকু থাকতে পারে, ভ্যাকান্সি কী রকমের থাকতে চলেছে। একটি রিক্রুটমেন্ট সম্পর্কে যখনই আপনারা জানবেন এবং সেই রিক্রুটমেন্টের প্রিপারেশন লেভেলটা যখন শুরু করবেন তখন আগে ভ্যাকান্সিটাকে কিন্তু ক্লিয়ার করতে হয়। তো ভ্যাকান্সি নিয়ে অনেকেরই প্রশ্ন রয়েছে, তাই আজকের ভিডিওটির মাধ্যমে ভ্যাকান্সি রিলেটেড যাবতীয় ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে জানাবো। অলরেডি সকালের দিকে আপনাদেরকে বলেছিলাম যে আমরা কিন্তু এই রিক্রুটমেন্টের ভ্যাকান্সি রিলেটেড যাবতীয় আপডেট কালেক্টের চেষ্টা করবো আজকে সম্পূর্ণ দিনটা। ঠিক সেরকমই আজকে আমরা এই বিষয়ের উপরে বেশ কিছু আপডেট কালেক্টের চেষ্টা করেছিলাম এবং আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু আপডেট কালেক্ট করতে পেরেছি সরাসরি পিআরবি সূত্রে সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আজকে ষোলো চার দু হাজার চব্বিশ তারিখ বর্তমান সিচুয়েশন পর্যন্ত যেটুকু আপডেট কালেক্ট করা গেছে, মোটামুটিভাবে আমাদের এক্সাইজ ডিপার্টমেন্টের দু হাজার চব্বিশের কনস্টেবল পদে যে ভ্যাকান্স পোস্টটা থাকবে সেখানে মোটামুটিভাবে আড়াই হাজারের কাছাকাছি শূন্যপদ কিন্তু থাকতে চলেছে। এরকমই একটা কিন্তু অফিসিয়াল আপডেট পাওয়া যাচ্ছে। তো যারা মূলত এখানে আবেদন করবেন বা যারা এখানে আবেদন করবেন বলে অলরেডি কিন্তু কনফার্ম হয়ে গেছেন এবং যারা এখানে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করার পর যে এক্সাম প্রসিডিওর রয়েছে সেগুলোকে কমপ্লিট করার জন্য যারা অলরেডি প্রিপারেশন নেওয়া স্টার্ট করেছেন তারা অবশ্যই এটা ভালো করে জেনে নিন যে অফিসিয়াল মাধ্যমগুলো থেকে আমরা বিভিন্ন আপডেট কালেক্টের চেষ্টা করেছিলাম আজকে সম্পূর্ণ দিন, সেহেতু আমাদের কাছে বেশ কিছু ইনফরমেশন কিন্তু উঠে এসেছে আজকে সম্পূর্ণ দিনে। তার উপরে বেস করে সম্পূর্ণ অফিসিয়াল আপডেটটুকু আপনাদেরকে দিচ্ছি। মোটামুটি আড়াই হাজার প্লাস কিন্তু ভ্যাকান্সি আপনারা পেতে চলেছেন আমাদের এক্সাইজ ডিপার্টমেন্টের কনস্টেবল পদের ক্ষেত্রে। তো মনোযোগ সহকারে প্রিপারেশন শুরু করে দিন। এরপর ধাপে ধাপে একাধিক বিষয় নিয়ে কিন্তু আলোচনা করার মতো রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে সেপারেট সেপারেট করে যখনই আপডেট পাবো তার উপরে বেস করে কিন্তু ইনফরমেশনগুলো আপনাদের কাছে পৌঁছে দেবো। তবে আপাতত আজকে যে প্রশ্নটা আপনারা বারবার করেছিলেন গত ভিডিওতে তার কিন্তু সমাধান দেওয়ার চেষ্টা করলাম, তার একটা অফিসিয়াল ক্লিয়ার আপডেট কিন্তু আজকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু আপডেট পাওয়া যাচ্ছে মোটামুটি আড়াই হাজার প্লাস কিন্তু ভ্যাকান্সি বা শূন্যপদ থাকতে চলেছে এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে। তো মনোযোগ সহকারে প্রিপারেশনটা কিন্তু এখন থেকে আপনি শুরু করে দিন। তো এটুকুই বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কিছু বলার নেই। তো যদি আপনাদের এই রিক্রুটমেন্ট নিয়ে কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানান, আমরা যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে পরবর্তীতে এই রিক্রুটমেন্টের ফুল নোটিফিকেশন প্রকাশ থেকে শুরু করে আবেদন প্রসিডিওর থেকে শুরু করে একদম ফাইনাল জয়নিং পর্যন্ত যাবতীয় লেটেস্ট অফিসিয়াল আপডেট সবার প্রথমে আমাদের চ্যানেলটিকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখনই আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।